Welcome to my channel Tripura study and job everyday. তো আজ তোমাদের জন্য নিউ job নোটিফিকেশন নিয়ে এসেছি গ্রুপ ডি railway পদের জন্য। তো এখানে কি বলা হয়েছে, কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে, যোগ্যতা কি রাখা হয়েছে, ফিজিক্যাল আছে কি না, মেডিকেল আছে কি না, তা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থাকবে। তো চলো চলে যাই নোটিফিকেশনে। আগে railway গ্রুপ ডি পদে আঠারো থেকে ছয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারতে। এখন থেকে কোভিডের জন্য দুই বছর তিন বছর বাড়িয়ে তেত্রিশ বছর থেকে ছয়ত্রিশ বছর করা হয়েছে। তপশিলি জাতিদের জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে আর ওবিসিদের জন্য তিন বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এখানে এখানে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাও পুনর্বিবাহ না করলে যথারীতি বয়সের ছাড় পাবেন। তো তোমাদের বেতন এখানে আঠারো হাজার টাকা দেওয়া হবে। তো তোমাদের মোট শূন্যপদে নিয়োগ করা হবে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। তো তোমাদের এখানে যে শূন্যপদে নিয়োগ করবে, করার ডেট আমি বলে দেব, নোটিফিকেশান এখনও বের হয়নি। আটান্ন হাজার দুইশো বিয়াল্লিশটি শূন্যপদে নিয়োগ করা হবে। তো কবে তোমরা এই railway গ্রুপ ডি নোটিশ দেখতে পারো তা আমি বলে দেব আজ। আগে তোমাদের শারীরিক পরীক্ষা অর্থাৎ ফিজিক্যাল দিতে হবে। পুরুষদের জন্য পঁয়ত্রিশ কেজি ওজনের বস্তাকে নিয়ে দুই মিনিটে একশো মিটার দৌড়াতে হবে আর চার মিনিট একান্ন সেকেন্ডে এক হাজার মিটার দৌড়াতে হবে। আর মেয়েদের বেলায় বিশ কেজি ওজনের বস্তাকে নিয়ে দুই মিনিটে একশো মিটার দৌড়াতে হবে আর পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে এক হাজার মিটার দৌড়াতে হবে। একবারই তোমরা চান্স পাবে। তো এটা কত তারিখ থেকে নিতে পারে এটাও আমি বলে দেব। নোটিফিকেশান কবে আসবে? তো নোটিফিকেশান আসবে তেরোই জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো তোমরা এখনও নোটিফিকেশান আসেনি, তেইশ তারিখ না হয় চব্বিশ তারিখ নোটিফিকেশান দিয়ে দেবে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। তো তোমাদের প্রথম ফিজিক্যাল হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তো এই নিয়ে নোটিফিকেশান আসলে আমি আমার চ্যানেলে আপলোড করে দেব। এটা একটা সুবর্ণ সুযোগ বেকারদের জন্য, কারণ এটি সেন্ট্রালের মধ্যে নিয়োগ করা হবে। তো এখন আট হাজার দেওয়া হবে, পরে তোমাদের আরও বাড়বে। তো কেউ মিস করবে না, সকলে অ্যাপ্লাই করে নেবে। তো তোমাদের ফিজিক্যাল হলেই, ডকুমেন্ট ভেরিফিকেশান হলেই তোমাদের নিয়োগ করা হবে, তাই সকলেই অ্যাপ্লাই করে নেবে। এছাড়াও ডকুমেন্টের মধ্যে তোমাদের পাসপোর্ট সাইজ রঙিন ফটো বিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, আর সিগনেচার আপলোড করতে হবে দশ থেকে চল্লিশ কেবির মধ্যে। আর যারা তপশিলি জাতি রয়েছে তারা তোমাদের তপশিলি জাতি সার্টিফিকেট পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে দিতে হবে। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থাকবে। আর গ্রুপ ডি নোটিশ আসলেই আমি আপলোড করে দেব। তো এটি একটি সাংবাদিক পত্রিকার মধ্যে দেওয়া হয়েছে। তো এটা তেইশ থেকে বাইশে ফেব্রুয়ারি নোটিফিকেশান দেবে, অর্থাৎ তেইশে জানুয়ারি থেকে অনলাইন আবেদন শুরু হবে, তো বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এর অফিসিয়াল নোটিফিকেশান এসে পড়বে তেইশ চব্বিশ তারিখের মধ্যে। তো এটি নিয়ে তোমাদের ভাবতে হবে না, নোটিশ এলেই আমি তোমাদের জানিয়ে দেব। তো আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। আর এই job নোটিশ নিয়ে কিছু জানতে হলে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবই। নমস্কার, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।